আবার শুরু হবে অপারেশন সিঁদুর, ভয়ে পাকিস্তান। আস্তানা ছেড়ে পালাচ্ছে পাকিস্তানের জঙ্গিরা। এবার কোথায় গিয়ে মাথা গুঁজবে? পাকিস্তান যে অংশ নিজের বলে দাবি করে, এবার সেই অংশ হবে ভারতের। পাকিস্তান যাদেরকে মনে করে পাকিস্তানি, একদিন তারাই বলবে তারা পাকিস্তানি নয়, তারা ভারতবাসী। পাকিস্তানের সামনে এখন বড্ড কঠিন সময়। সেই সময়টা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। ভারতের মাটি থেকে রীতিমতো হুঙ্কার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh এর। তাতেই কি এখন পাক আকাশে সিঁদুরে মেঘ? ভারত তো এমনি এমনি কোনো কথা বলে না, বলেছে মানে কাজেও করে দেখাবে। পাক অধিকৃত কাশ্মীর নিয়ে এবার বড় কথা বললেন প্রতিরক্ষা মন্ত্রী। কবে এই অংশ ভারতের হাতে আসতে চলেছে? কবেই বা নিজেদের ভারতীয় বলে পরিচয় দেবে পাক অধিকৃত কাশ্মীরের মানুষরা? না, এটা কোনো সাধারণ বার্তা নয়, বরং পাকিস্তানের জন্য খারাপ খবর। ভারত বুঝিয়ে দিচ্ছে এবার প্রস্তুত হও। শত্রুতার বদলে তবে কি শত্রুতার নীতিতে ভারত ধুয়ে মুছে তবে কি এবার পুরোপুরি সাফ হয়ে যাবে পাকিস্তানের আত্ম অহংকার? জঙ্গিদের হাতিয়ার বানিয়ে জঙ্গিদের সাহায্য করে আর কতদিন চলবে নোংরা রাজনীতি? পাকিস্তান এবার সাবধান হও। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার অনুরোধ করব। প্রত্যেকটা পয়েন্টের থাকছে চুলচেরা বিশ্লেষণ। অপারেশন সিঁদুরের পর থেকেই কালো মেঘ জমছে পাকিস্তানের কপালে। ভারত নিরপেক্ষ থাকতে চায়, বন্ধুত্বের নীতিতে বিশ্বাসী। আর তাই কি পাকিস্তান বারবার পার পেয়ে যাচ্ছে? কিন্তু শত্রুতাকে কখনোই যে ভারত সহ্য করবে না। এবার শত্রুর শত্রুতাকেই চিরতরে ধুয়ে মুছে সাফ করতে চাইছে ভারত। তার আগেই বড় বার্তা দিয়ে দিলেন ভারতেরই প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh. যে কথা নিয়ে এখন গোটা দেশ জুড়ে শুধু নয়, পাকিস্তানের বুকেও হইচই পড়ে গিয়েছে। হাইলাইটেড হচ্ছে প্রথম সারির মিডিয়াগুলোতে। ভারত চাইলেই নাকি দখল করে নিতে পারে পাক অধিকৃত কাশ্মীর। কি বললেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী? কেনই বা পাকিস্তান ঘামছে? আসল বিষয়টা খোলসা করে বলাই যায়। সম্প্রতি মরক্কোয় ভারতীয় প্রবাসীদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন rajnath singh, আর সেখানেই একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি করেন। রাজনাথের স্পষ্ট দাবি, কোনো আক্রমণ বা শক্তি প্রয়োগ ছাড়াই একসময় পাক অধিকৃত কাশ্মীর স্বতঃস্ফূর্তভাবে ভারতের সাথেই যুক্ত হবে। জাস্ট একবার ভাবুন, পাক অধিকৃত কাশ্মীরের মানুষ কি চাইছে? তারা কি আদৌ পাকিস্তানের সাথে থেকে খুশি? একেবারেই নয়। তাই তো পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে এখন স্বাধীনতার দাবি তুলছে সেখানকার মানুষ, স্লোগান উঠছে। ওই যে বললাম, ভারত হিংসা নয়, বন্ধুত্বের নীতিতে চলে, সহিষ্ণু নীতিতে বিশ্বাসী, কিন্তু রণাঙ্গনে শত্রুকে ছেড়ে দেয় না। প্রায় পাঁচ বছর আগে কাশ্মীরের সেনা সমাবেশে রাজনাথ বলেছিলেন, পাক অধিকৃত কাশ্মীর ভারত আক্রমণ করে কখনোই দখল করবে না, কারণ সেটা দখল করার প্রয়োজন হবে না। একদিন ওই অংশ নিজেই বলবে যে তারা ভারতের অংশ, তারা ভারতের সাথে যুক্ত হতে চায়। যখন অপারেশন সিঁদুর হলো, তখন বিরোধী রাজনৈতিক দলের একাংশ অভিযোগের আঙুল তুলেছে, অভিযোগে বিদ্ধ করতে চেয়েছে সরকারকে। দাবি ছিল, অপারেশন সিঁদুরে ভারত চাইলেই পাক অধিকৃত কাশ্মীরের দখল নিতে পারত, কিন্তু কেন সেটা করা হলো না? কেন্দ্রীয় সরকার নাকি একটা বড় সুযোগ হাতছাড়া করেছে, কারণ অপারেশন সিঁদুর গোটা বিশ্ব দেখেছে, কি হয়েছে গোটা বিশ্বই জানে। ধ্বংস হয়েছে একাধিক পাক যুদ্ধ বিমান। এটা ভারতীয় বাহিনীর কাছে একটা প্লাস পয়েন্ট বলতেই পারে। তাই বিরোধীদের প্রশ্ন, এমন সুযোগ্য পরিস্থিতিতে কেনই বা যুদ্ধবিরতি মেনে নেওয়া হলো? চাইলেই তো ভারত আক্রমণটা আরো জোরসে শানাতে পারত।
কিন্তু ওই যে ভারত সরকারের তলে তলে প্ল্যান ছিল অন্য কিছু। কেউ হিংসা করলে, শত্রুতা করলে তার জবাব যে সবসময় হিংসার মাধ্যমেই দিতে হবে এমন বাধ্যবাধকতা আছে নাকি? rajnath singh এর দাবি, কোনো আগ্রাসী পদক্ষেপের দরকার নেই, ভারত এমনি একদিন পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নিয়ন্ত্রণ ফিরে পাবে, ভারতের হাতেই সেই নিয়ন্ত্রণ ধরা দেবে। বলতে পারেন rajnath singh রীতিমতো কনফিডেন্ট, কারণ পাক অধিকৃত কাশ্মীরের অবস্থা যে বেশ নাজুক, তারা স্বাধীনতার ঝড় তুলেছে, সাথে রাজনাথের গলায় হুঁশিয়ারি। অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, যদি পাকিস্তান বাড়াবাড়ি করে ছেড়ে দেওয়া হবে না, বরং শুরু হয়ে যাবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় আর তৃতীয় ধাপ। আসলে অত্যন্ত জটিল ভূ রাজনীতিতে ফেঁসে গিয়েছে পাক অধিকৃত কাশ্মীর, এই কথা অস্বীকার করতে পারবেন না। ইসলামাবাদের বিরুদ্ধে বারংবার ক্ষোভ প্রকাশ করে এসেছে এই এলাকার মানুষরা। কেনই বা তারা ক্ষোভে ফেটে পড়বে না বলুন তো? নেই সেখানে পর্যাপ্ত খাবার, নেই জলের উৎস, যেটুকু আছে সেটুকু দখল করে শোষণ করা হচ্ছে। প্রতিদিন বেঁচে থাকার জন্য ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে না, বাজারে মিললেও তার দাম অত্যন্ত চড়া। আর শিক্ষা ব্যবস্থা সেটা তো প্রায় লাটে উঠেছে বলতেই পারেন। তার উপর একের পর এক চাপানো হয়েছে অবাস্তব কর। বলতে পারেন যে এই এলাকার মানুষদের জীবন দিন দিন দুর্বিষহ হয়ে উঠছে। তারা কেনই বা পাক সরকারের শাসনে থাকবে, যখন দেখতেই পাচ্ছে যে পাশের দেশের মানুষ সুশাসনে রয়েছে। আর যাই হোক, তাদের প্রতিদিন সুস্থভাবে বাঁচার জন্য সামান্য প্রয়োজনীয় জিনিসের জন্য লড়াই করতে হচ্ছে না। প্রায় এক বছর হতে চলল পাক অধিকৃত কাশ্মীরের মানুষ আন্দোলন করছে, পাক সরকার সেটা কঠোরভাবে দমন করার চেষ্টা করছে। এইভাবে আর কতদিন? এই পয়েন্টটাই তো বুঝিয়ে দিচ্ছে যে দুর্বল হয়ে যাচ্ছে পাকিস্তানের ভিত। আসলে নয়াদিল্লিকে দেখে শেখা উচিত, পাকিস্তানকে নিয়ে ভারতের কোনো আপত্তি নেই, কিন্তু পাকিস্তানের শত্রুতা, পাকিস্তানের সন্ত্রাসী হামলা, ইচ্ছাকৃতভাবে অবৈধ অনুপ্রবেশকারী ভারতে পাঠানো, ভারতের ক্ষতি করার যে ইচ্ছা, সেই সব তো ভারত বরদাস্ত করবে না। তাই সেটা হলে ভারত আবারও অপারেশন সিঁদুর শুরু করবে, যেটা কিছুক্ষণ আগেই বললাম। দেখুন, rajnath singh এর মুখে কিন্তু এই কথা প্রথম নয়। চলতি বছরের মে মাসেও কিন্তু তিনি একই কথাই বলেছিলেন। তখনও বলেছিলেন, পাক অধিকৃত কাশ্মীরের ভাইয়েরা ভারতেরই অঙ্গ, একদিন তারা ঠিক ভারতেই ফিরে আসবে। আর যদি ইসলামাবাদের সাথে ভারত কোনো কথা বলে তাহলে সেটা হবে সন্ত্রাসবাদ আর পাক অধিকৃত কাশ্মীর নিয়ে। প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট বলে দিয়েছিলেন, পাক অধিকৃত কাশ্মীরের মানুষের তিনি আপন বলেই মনে করেন, তারা আমাদের পরিবারের অঙ্গ। তিনি বিশ্বাস করেন তার ভাইরা ভৌগোলিক এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, একদিন তারা মনের তাগিদে ভারতের মূল স্রোতে ফিরে আসবে। সেখানকার কিছু মানুষকে আসলে ভুল বোঝানো হয়েছে, এখন তারা সঠিক পরিস্থিতি বুঝতে পারছে। কারণ ভারত সবসময় হৃদয়ের বন্ধনের কথা বলে। প্রতিরক্ষা মন্ত্রীর বিশ্বাস, ভালোবাসা আর সত্যের পথে হেঁটেই একদিন পাক অধিকৃত কাশ্মীরের মানুষ নিজেদের ভুল বুঝতে পারবে, তারা ভারতে ফিরবে আর বলবে তারা ভারতীয়। সেই দিন খুব বেশি দূরে নেই। অপরদিকে সন্ত্রাসবাদের জন্য চড়া মূল্য দিতে হবে পাকিস্তানকে, কারণ সন্ত্রাসবাদ শুধু হিংসা ছড়ায় না, মানুষকে মানুষের থেকে বিচ্ছিন্ন করে দেয়। মানবতার শত্রু সন্ত্রাসবাদ, মানব সভ্যতার জন্য মারাত্মক ক্ষতিকর। সন্ত্রাসবাদের অস্ত্র দিয়ে ইসলামাবাদ নিজেদেরকে আর বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলে দিয়েছিলেন, বাণিজ্য আর সন্ত্রাসবাদ পাশাপাশি চলতে পারে না, জল আর রক্ত কখনো পাশাপাশি বইতে পারে না। তাই যেদিন পাকিস্তান সন্ত্রাসবাদ ত্যাগ করতে পারবে সেই দিনই হয়তো পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক নিয়ে আলোচনা হবে। আর যদি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের কথা বলেন, তার গলাতেও কিন্তু একই সুর। তিনিও কিন্তু বেশ কঠোর ভাষাতে জানিয়ে রেখেছেন, যদি পাকিস্তান কোনোদিনও চায় যে কাশ্মীরে ভারতের জমি ছেড়ে দেবে, তখনই শুধুমাত্র দিল্লি আলোচনায় বসতে পারে, তার আগে নয়। এমনিতেই তো জঙ্গিরা সতর্ক হয়ে গিয়েছে। ভারতের নাগাল এড়াতে পাক জঙ্গিরা কি করছেন জানেন? পাক অধিকৃত কাশ্মীরের ডেরা ছেড়ে দূরে পালাচ্ছে। বহুদিন ভারত সীমান্ত লাগোয়া জঙ্গি কার্যকলাপ নির্দ্বিধায় চালিয়ে গেছে। কিন্তু এটা তো ঠিক, surgical strike, Balakot air strike, তারপর অপারেশন সিঁদুর, কম ক্ষতি হয়নি তাদের। নিজেদের প্রাণ বাঁচাতে এবার পালাতে ব্যস্ত। যতদূর শোনা যাচ্ছে নিজেদের ঘাঁটি এবার সরিয়ে নিয়ে চলে যাচ্ছে আফগানিস্তান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়ার দিকে। অর্থাৎ এমন জায়গায় যাচ্ছে যদি ভারত কোন রকম অ্যাটাক করে তাহলে পুরো পাকিস্তানের জমি পেরিয়ে তবেই নাগাল পাবে জঙ্গিদের। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে গত সাতই মে ভারত কি করেছিল। খুঁজে খুঁজে নয় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতের বিমান বাহিনী। তারপর থেকেই তো ছিন্ন ভিন্ন জয়স আর হিজবুল্লাহ নিজেদের নতুন ঘাঁটির তল্লাশি করছে। পাক অধিকৃত কাশ্মীরে নয়া ঘাঁটি তৈরি করতে কোনো সাহস পাচ্ছে না। ভারতের নাগালের কাছাকাছি থাকতে চাইছে না তারা। পাশাপাশি রয়েছে আরেকটা স্বার্থ, যে এলাকায় নতুন ডেরা তৈরি করতে চলেছে সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে স্বাধীনতার লড়াই চলছে। বালুচিস্তান লিবারেশন আর্মিকে দমাতে জঙ্গিদের ব্যবহার করতে পারে পাক সরকার। পাক সরকারের নীতিটা দেখেছেন কতটা জঘন্য। সেনাবাহিনী কিংবা নিরাপত্তা রক্ষী এই যুদ্ধে মারা যাওয়ার থেকে যদি জঙ্গি মারা যায় তাহলে পাকিস্তানেরই তো লাভ, ক্ষতি তো নয়। জঙ্গি গোষ্ঠীগুলো বেশ কয়েক মাস ধরে পাকিস্তান জুড়ে সভা সমিতি চালিয়েছে, তাদের নিরাপত্তা দিয়েছে পাক সরকারি আধিকারিকরা। কিন্তু এভাবেই ডেরা বদলে ভারতের হাত থেকে বাঁচতে পারবে তো? শত্রুতা বাড়িয়ে কি পালিয়ে পালিয়ে আদৌ বাঁচা যায়? তাহলে তো বলতেই হয় যে ভারতের তল্লাশিতে ভয় পাচ্ছে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলো। নিজেরাও জানে যে তারা কত বড় কালপ্রিট। তারা শুধু ভারতের নয় বরং মানব সভ্যতার বিপদ। তাই প্রে করুন পাক অধিকৃত কাশ্মীরের মানুষ যেন খুব তাড়াতাড়ি মুক্তির দিশা পায়। সন্ত্রাসবাদের আড়ালে নয়, তারা যেন নির্বিঘ্নে ভারতের শান্তিলতার নিচে বাঁচতে পারে। আপনি কি বলেন সেই দিন আর কত দূর? জানান কমেন্টে।